তো SIR মামলা কিন্তু রায় এর আগে একটা দেওয়া হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের তরফ থেকে বলা হয়েছিল যে ভোটার কার্ড এবং আধার কার্ড, রেশন কার্ডটা এর মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। অর্থাৎ যে ব্যক্তির রেশন কার্ড আছে বা আধার কার্ড আছে এবং অবভিয়াসলি ভোটার কার্ডটাকে মান্যতা দেওয়া হোক SIR এর প্রক্রিয়ার ক্ষেত্রে বা ভোটার কার্ড তালিকা সংশোধনের ক্ষেত্রে। তারপরে সেখানে supreme court লিখিত হলফনামা দিয়েছিল যে আমরা আধার, রেশন, ভোটারটা আমরা মান্যতা দিচ্ছি না। তারপরে পরবর্তী শুনানি ছিল 12 তারিখ ও 13 তারিখ। তো আজকের তারিখে বা আজকে 12 তারিখ, আজকের তারিখে supreme court Aadhaar card document নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে। সেই আপডেটটা নির্বাচন কমিশনের পক্ষে হয়ে গেছে। চলুন আপডেটটা আমরা জেনে নেব যে আধার কার্ড নিয়ে বিষয়টা বলেছে, এখানে প্যান কার্ড বা রেশন কার্ডের বিষয়টা এখানে উল্লেখ করেনি। তো আধার কার্ড নিয়ে কি বলেছে আজকের আমরা দেখে নেবো এই আলোচনার মাধ্যমে। আনন্দবাজার.com থেকে নেওয়া এই যে প্রতিবেদন দেখতে পাচ্ছি, এখানে হেডলাইনটা দেওয়া হচ্ছে নির্বাচন কমিশনের ঠিক আধার নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, বিহারের ভোটার তালিকা মামলার বলল supreme court. ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধনের ক্ষমতা কমিশনের রয়েছে কিনা সেটা দেখতে হবে। মঙ্গলবার মামলার শুনানিতে এমনও মন্তব্য করেছে supreme court. বুধবার ফের এই মামলার শুনানি রয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ আগামীকাল। এখানে সার কথা বলা হচ্ছে, নির্বাচন কমিশন আগেই সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে জানিয়েছেন আধার নাগরিকত্ব প্রমাণ হিসাবে বিবেচনা করা যায় না। মঙ্গলবার শুনানিতে শীর্ষ আদালত সহমত পোষণ করার কমিশনের সঙ্গে সুপ্রিম কোর্টেরও পর্যবেক্ষণ আধার নাগরিকত্ব প্রমাণ নয়, এই নথির ভিত্তিতে নাগরিকত্ব আলাদা করে যাচাই করার প্রয়োজন আছে। অর্থাৎ নির্বাচন কমিশন যেটা বলেছিলেন আধার নাগরিকত্বের প্রমাণ নয়, এখন সুপ্রিম কোর্টও কিন্তু সেটাই কিন্তু বলছে যে আধার নাগরিকত্বের প্রমাণ নয়। তারপরে কি বলছেন, কি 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 বিষয় উঠে এলো শুনানিতে। মঙ্গলবার দুপুর 12টা নাগাদ বিহারের ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সংশোধন সংক্রান্ত মামলা শুনানি শুরু হয় সুপ্রিম কোর্টে। দীর্ঘ সময় ধরে চলে শুনানি, মাঝে কিছুক্ষণের বিরতির পরে বিকেল 4টে পর্যন্ত এই মামলা শোনেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচি। মঙ্গলবারের শুনানিতে ফের উঠে এসেছে আধার নথির প্রসঙ্গ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ আধার নাগরিকত্ব প্রমাণ হতে পারে না, এই নথির ক্ষেত্রে নাগরিকত্ব আলাদা করে যাচাই করা প্রয়োজন বলে মনে করছে supreme court. নির্বাচন কমিশন আগে হলফনামা দিয়ে আধার নথির প্রসঙ্গে নিজেদের আপত্তির কথা সুপ্রিম কোর্টে জানিয়েছিল। আধার নথি কোনো নাগরিকত্ব প্রমাণ নয় বলে সেই সময় জানিয়েছিলেন কমিশন। মঙ্গলবার শীর্ষ আদালতের মন্তব্য, নির্বাচন কমিশনের ঠিক আধার নথি নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, তবে কমিশনের এই বিশেষ নিবিড় সংশোধন করার এখতিয়ার রয়েছে কিনা সেই নিয়ে প্রশ্ন উঠে আসে আদালতে। শুনানির এক পর্যায়ে বিচারপতি সূর্যকান্ত বলেন, নির্বাচন কমিশনের এই প্রক্রিয়া অর্থাৎ SIR করার ক্ষমতা রয়েছে কিনা সেটা দেখতে হবে। 2003 সাল হোক অথবা 2013 সাল, তাতে কিচ্ছু আসে যায় না। আপনাদের এই করার মানে এটা করার ক্ষমতা রয়েছে কিনা সেটা আগে দেখতে হবে। মামলা শুনানি চলাকালীন আইনজীবী কপিল সিব্বল আদালতে জানান, আবেদন করার জন্য কমিশন যে নথিগুলো কথা বলেছে যদি কারো কাছে না থাকে তবে তিনি কিভাবে আবেদন করবেন? যদিও বিচারপতি সূর্যকান্ত বলেন ওই আবেদন ফর্মে কোথায় লেখা আছে সব নথি থাকা বাধ্যতামূলক। মানে বুঝতে পারছেন, নির্বাচন কমিশন যে 11টা নথি জারি করেছিলেন, কপিল সিব্বল বলছেন, আইনজীবী কপিল সিব্বল বলছেন যদি 11টি নথি যদি না থাকে তাহলে সে কিভাবে আবেদন করবেন? পাল্টা সুপ্রিম কোর্ট থেকে বলা হচ্ছে যে কোথায় লেখা আছে যে সব নথি থাকা বাধ্যতামূলক। তিনি আরও বলেন, নাগরিকত্বের জন্য যে কোনো একটি নথি অবশ্যই থাকতে হবে। প্রত্যেকেরই কিছু না কিছু নথি রয়েছে। একটি সিম কার্ড কিনতে গেলেও নথি দিতে হয়। উদাহরণ হিসাবে বলছে, জাতি শংসাপত্র অনেকে দিতে পারেন। কোনো নথি অবশ্যই রয়েছে। সরকার বা স্থানীয় প্রশাসন কর্তৃক দেওয়া কোনো না কোনো নথি কমিশন তো গ্রহণ করছে। এখানে সুপ্রিম কোর্ট কিন্তু সেই ঘুরে ফিরে কিন্তু আপনাদের নির্বাচন কমিশনের ট্র্যাকে কিন্তু হাঁটছে। ওই যে 11টা নথি, বারবার বলছে 11টা নথি অনেক কিন্তু কমপ্লিকেটেড, অনেক ডিফিকাল্ট নথি আছে, সেটা সম্ভব নয়, সকলের পক্ষে ওটা দেওয়া কিন্তু সম্ভব নয়। আধার নাগরিকত্বের প্রমাণ কেন নয়? নির্বাচন কমিশন আগেই জানিয়েছিলেন আধার নথিকে নাগরিকত্ব প্রমাণ হিসেবে বিবেচনা করা যায় না। এবার কমিশনের সঙ্গে সহমত সুপ্রিম কোর্টও। কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন। আইনজীবী সিংভি আরও বলেন, এই পুরো প্রক্রিয়া এখতিয়ার বহির্ভূত। নাগরিকত্ব নির্ধারণ কমিশনের কাজ নয়। নির্বাচনের 2 মাস আগে SIR শুরু করে ভোটার বাদ দিতে পারে না। নাগরিকত্বের কারণে কাউকে বাদ দিতে হলে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া মেনে চলতে হবে। যদি কমিশনের পরীক্ষায় আপনি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, তবে ধরে নেওয়া হচ্ছে 2003 থেকে 2025 সাল পর্যন্ত আপনি ভোটার তালিকা থেকে বাদ। মানে বুঝতে পারছেন, ওই যে 11টা নথি হয়েছে, 11টা নথির মধ্যে যদি আপনি কোনোটা আপনার যে ক্রাইটেরিয়ার মধ্যে আছে, যে একটা এত সাল থেকে এত সাল, ওই ক্রাইটেরিয়ার মধ্যে আপনি যদি পড়েন এবং ওখানে যদি 11টা নথির মধ্যে একটা নথি আপনাকে পেশ করতে বলে, আপনি যদি পেশ না করতে পারেন, তাহলে 2003 থেকে 2025 অব্দি ভোটার তালিকা থেকে আপনার কিন্তু নাম বাদ। মানে সেই সুপ্রিম কোর্টের প্রতি মানুষের যে একটা ভরসা ছিল বা এখনও আছে, ফাইনাল রায় এখনও আসেনি, তো এখনও সেই পর্যন্ত কিন্তু সেই একই নির্বাচন কমিশনের ট্র্যাকে কিন্তু হাঁটছে। আধার ভোটার কার্ডে কেন আপত্তি, আবার প্রশ্ন। আইনজীবী অভিষেক মনু সিংভি মঙ্গলবার ফের আধার ভোটার কার্ড নিয়ে প্রশ্ন তোলেন। তার প্রশ্ন, আধার ও ভোটার কার্ড গ্রহণ করতে কমিশনের আপত্তি কোথায়? নাগরিকত্বের প্রমাণ নয় বলেই কি আপত্তি কমিশনের? সংসদ অধিকারে হস্তক্ষেপের অভিযোগ। দিল্লিতে বসবাসকারী বিহারে ভোটারদের হয়ে আদালতে সওয়াল করেন আইনজীবী বৃন্দা গ্রোভার। তাদেরও খসড়া তালিকার নাম ওঠেনি বলে অভিযোগ। আইনজীবী বক্তব্য, সংসদের অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। এই প্রক্রিয়ার নিয়ম সংসদ দ্বারা পাশ হয়নি। কেন এই 11টি নথি বেছে নেওয়া হলো? কমিশন কিভাবে এটা ঠিক করলো? 2003 সালের নথি যে কেউ দেখতে পাবেন, লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে রাখছে, আপনারা আপনাদের মতো একবার ভালো করে পড়ে নেবেন। অনেক লং আছে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ভিডিওর মেন সারমর্ম এটাই হচ্ছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, এটা কিন্তু নির্বাচন কমিশনের সঙ্গে একই পথে হাঁটতে চলেছে সুপ্রিম কোর্ট। এবং এবং সেখানে বলাও হচ্ছে যে 11টা নথির মধ্যে আপনার একটা নথি কিন্তু আপনার রেডি রাখতে হবে। জাতির শংসাপত্র থেকে শুরু করে যা যা 11টা নথি আছে, সেই 11টা যেমন পাসপোর্ট আছে, আপনার কাস্ট সার্টিফিকেট আছে, পেনশন বুক আছে, বা যা যা যেগুলো যে 11টা যে নথি আছে সেই নথিগুলো কিন্তু খুব কমপ্লিকেটেড আমার মতে বলে, যেটা সকলের কাছে থাকা কিন্তু সম্ভব নয়। তো আজকে সুপ্রিম কোর্টের এই রায়টা আপনাদের কাছে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং সকলের সাথে প্লিজ ভিডিওটা শেয়ার করে দেবেন এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ।